গল্পের ঠেক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভৌতিক অমনিবাস থেকে নেওয়া একটি ভৌতিক গল্প, ভুতুড়ে রাত। সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকার কথা ঠিক হয়েছিল সেটা শহরের বাইরে একটা ডাক বাংলো। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিতে গেলেন, কিন্তু পথে হলো বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হলো। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না। ঘড়িতে রাত তখন 11:10। কর্মকর্তা বললেন, মুশকিল হলো দেখছি, এক কাজ করা যাক, সামনেই রাজা বাহাদুরের বাড়ি, রাতটা সেখানেই কাটানো যাক। ফিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকা, অস্পষ্ট কাঠামো দেখা যাচ্ছিল। মস্ত বড় লোহার ফটক। কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন, দারোয়ান, ও দারোয়ান। অনেকক্ষণ ডাকার পর আধবুড়ো এক ভদ্রলোক এসে দাঁড়ালো। কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল। তখন কর্মকর্তা বললেন, নিচের দুটো ঘর খুলে দাও, মোটর খারাপ হয়ে গেছে, আমরা রাতটা এখানেই কাটাবো। দারোয়ান বিড়বিড় করতে করতে কি বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল। একটি ঘরে আমি আর একটা ঘরেতে কর্মকর্তা আর ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়ে বুঝলাম ঘর রীতিমতন ঝাড়পোঁছ করা হয়। কোথাও এক তিল ধুলো ময়লা নেই। উঁচু খাট, তার উপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ। সারা রাত বাতি জ্বেলে ঘুমোনো আমার অভ্যাস, অন্ধকারে একেবারেই ঘুম হয় না। কম পাওয়ারে নীলাভ বাতিটা জ্বেলে রাখলাম। শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ল পায়ের দিকের একটি ছবি। সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে বসে আছেন এক প্রৌঢ়। অঙ্গে জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ, রক্তাভ দুই চোখ যেন জল জল করছে।
ইনি সম্ভবত রায় বাহাদুর, এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ, গাছের পাতায় নুপুরের মতো আওয়াজ করছে। এক সময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘট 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 করে ঘুমের মধ্যে শব্দ কানে এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানলার পাল্লা কাঁপছে। তারপর মনে হলো কে যেন দরজা ধাক্কা দিচ্ছে। এত রাতে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দুহাতে চোখ রগড়াতে রগড়াতে উঠে বসলাম। না, সেদিকে দরজা, সেদিক থেকে শব্দ আসছে না। ফিরতেই সারা শরীর কেঁপে উঠল। আমি ভীরু, এমন বদনাম কেউ দেবে না, কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকে অস্বীকারই বা করি কি করে? শরীর ছবির ফ্রেমটুকু রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে, একই পোশাকে, একই ভঙ্গিতে, নিশ্চল নিথর। তবু হাতে মোষের শিঙের ছড়িটা মাঝে মাঝেই ওপরেতে উঠছে আর ঠক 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 করে শব্দ করছে। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি। চুপচাপ রইলাম। বাইরে ঝড়ের গতি আরও উদ্দাম। হঠাৎ এক সময় শব্দ করে দরজাটা খুলে গেল। হাওয়ার ঝলকের সঙ্গে দীর্ঘকায় চেহারার একজন লোক এসে ঘরে ঢুকল। এগিয়ে আসতে দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর ওপর তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষাভুষো লোক বলেই মনে হলো। লোকটা রায়বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল। কে? আমি ঠাকুর প্রসাদ। ঠাকুর প্রসাদ, এখানে এত রাতে কি দরকার? আমার ছেলে শিবপ্রসাদ কই? শিবপ্রসাদ? তা আমি কি করে জানবো? হ্যাঁ, তুমি জানো। তোমার ছেলেকে তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল, 2 সাল ধরে দিতে পারিনি, তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো কোথায়?
মনে হলো রায়বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজাটার দিকে দেখলেন, এই আশায় যদি তার কোনো পাইক এই ঘরেতে এসে পড়ে। কিন্তু না, কেউ এলো না। এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে। কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন, আমি তোমার ছেলের কথা জানি না, তুমি যেতে পারো। যাওয়ার জন্য আমি আসিনি। ঠাকুর প্রসাদের গলায় যেন সিংহের গর্জনের সুর। তার মানে? আমি প্রথমে বুঝলাম বিদ্যুৎ চমকালো, কিন্তু না, ঠাকুর প্রসাদের কোমর থেকে ধুতির আড়ালে লোকানো প্রকাণ্ড এক ভোজালি বের হয়ে এলো। এ কি? রাজা বাহাদুর আত্মকণ্ঠে চিৎকার করে উঠলেন, শিবপ্রসাদকে আমার চাই, নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেবো না। বলো শিবপ্রসাদ কোথায়? তখন রাজা বাহাদুর বললেন, চোরা কুঠুরিতে। বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়েই দেয়ালের ফটোর পেছনে হাত দিয়ে একটা সুইচ টিপলেন। সঙ্গে সঙ্গে খড় খড় করে শব্দ। রায়বাহাদুর সেই দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই যে চোরা কুঠুরি, ওইখানে তোমার ছেলে আছে। ঠাকুর প্রসাদ সে যেভাবে নেমে গেল, মনে হলো যেন সিঁড়ি আছে। একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল। ঠাকুর প্রসাদ ওপরে উঠে এলো, তার কোলে মরা ছেলে। শিবপ্রসাদ, শিবপ্রসাদের বাপ আমার, তার কান্নায় বুক ফেটে যাচ্ছে। মরা ছেলেকে মেঝের ওপর নামিয়ে রেখে ঠাকুর প্রসাদ সোজা হয়ে দাঁড়ালো রাজা বাহাদুরের মুখোমুখি। বজ্র গর্জনে বলল, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব। যে ভোজালিটা কোমরে গুঁজে রেখেছিল সেটা আবার টেনে বের করলো। আমি ভয় পেলাম, এমনই আমার চোখের সামনে খুনোখুনি হয়ে যাবে। চিৎকার করে উঠলাম। কি আশ্চর্য, গলা দিয়ে একটু স্বরও বের হলো না। রাজা বাহাদুর চেঁচালেন, রামলোচন, প্যারিলাল। ঠাকুর প্রসাদের জোরে জোরে হাসতে লাগলো আর বলল, কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে, সেই খবর পেয়েই আমি এসেছি। ভগবানের নাম স্মরণ করো। তারপর কি হয়ে গেল? আমার চারিদিকে ধোঁয়ার রূপ, সেই ধোঁয়ার মধ্যেই রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেল।
ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে। কাঁচের জানলা দিয়ে সূর্যের কিরণ এসে বিছানার উপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পেছনে থেকে হাত দিলাম, চোরা কুঠুরি খোলবার কোনো বোতাম দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে সবাই আমার মনের ভুল কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি। দরজা খুলে বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে, তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করলো। তাকে সোজাসুজি প্রশ্ন করলাম, আচ্ছা এখানে চোরা কুঠুরিটা কোথায়? দারোয়ান চমকে উঠল, চোরা কুঠুরি? হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন। আপনাকে এসব কে বলল বাবুজি? যেই বলুক, কথাটা সত্যি কিনা তুমি বলো। দারোয়ান চুপ চাপা গলায় বলল, আমি কিছু জানি না বাবুজি, বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরা কুঠুরি ছিল। মেঝেটা ফাঁক হয়ে নেমে যেত, রাস্তাও তৈরি হতো। রাজা বাহাদুর মরে যাওয়ার পর তার ছেলেরা বিলেত থেকে ফিরে এসে মেঝে গেঁথে চোরা কুঠুরি বন্ধ করে দিয়েছে। রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন? কলকাতায়, মাঝে মাঝে দু একবার আসেন এখানে। আচ্ছা, আর একটা কথা বলুন বাবুজি, রাজা বাহাদুর কিভাবে মারা গেলেন? দারোয়ান তখনই কোনো উত্তর দিল না, এক দৃষ্টে আমার দিকে চেয়ে রইল। কি বলো বলো? দারোয়ান প্রায় কেঁদে ফেলল, বলল, আমি কিছু জানি না বাবুজি, আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন। সে প্রজার নাম ঠাকুর প্রসাদ। দারোয়ান উত্তর দেওয়ার আগেই কর্মকর্তার গলা শোনা কানে এলো। সবাই মুখ হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়ি। সকালে কলকাতা ফেরার একটা ট্রেন আছে। তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সে রাতের দৃশ্যের কথা আমি আজও ভুলতে পারিনি। এখনও মেঝেতে মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি। রায়বাহাদুরের চিৎকার কানে আসে, রামলোচন, পিয়ারিলাল। সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের উৎকট হাসি, কেউ নেই, কেউ আসবে না।
ঠাকুর প্রসাদের পায়ের কাছে মরা ছেলে, হাতে উদ্ধত ভোজালি। সেই রাতে নিছক স্বপ্ন দেখেছি এ কথা মনে মানতে চায় না। অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল, সেই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু কি করে এটা সম্ভব হলো, এর উত্তর আমার জানা নেই।